ইন্টারনেট দুনিয়া এখন একটি বিষয় নিয়ে প্রচণ্ড পরিমাণে ক্রেজি। বিষয়টা হচ্ছে উনিশশো একচল্লিশ সালের calendar এবং দু হাজার পঁচিশ সালের calendar সম্পূর্ণভাবে মিলে গেছে। এখন আমাদের হিউম্যান নেচার, calendar মিলে যাওয়া মানেই আমরা অনেকেই ভেবে নিচ্ছি এবং কিছু জায়গাতে এরকম দাবি করা হচ্ছে বা এরকম আশঙ্কা করা হচ্ছে যে উনিশশো একচল্লিশ সালে যেরকম ধরনের ঘটনা ঘটেছিল দু হাজার পঁচিশ সালেও কি সেরকম ধরনেরই ঘটনা ঘটতে যাচ্ছে। আমাদের হিউম্যান নেচার এরকমই আশঙ্কা করে নিচ্ছে। তার জন্য আমরা আগে জানি যে উনিশশো একচল্লিশ সালে কি কি ঘটেছিল। জার্মানির সোভিয়েত ইউনিয়ন আক্রমণ, পার্ল হারবারে জাপানের আক্রমণ, ইউরোপ, আফ্রিকা, এশিয়ায় যুদ্ধের এক আবহ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবহ প্রেক্ষাপট চলছে। আর সেই সময় অর্থনৈতিক মন্দাও দেখা দিতে শুরু করেছে। আবার ভূ রাজনৈতিক মানচিত্রে কিছুটা বদলও হয়েছিল উনিশশো একচল্লিশ সালের সেই প্রেক্ষাপটগুলিতে, সেই সময়ের সিচুয়েশন অনুযায়ী। এবার চলুন জানি দু হাজার পঁচিশে আমাদের মনে কি কি ঘটেছে বা কি কি দেখেছি এখনো পর্যন্ত, যেটি আমাদের মনকে এতটা উদ্বেগ করে দিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে বিগত তিন বছর ধরে। পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের আক্রমণ আমাদের মনের উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। হঠাৎ করে কিছুদিন আগে বিমান দুর্ঘটনা, দুই বিশ্বশক্তি আমেরিকা এবং রাশিয়া পরোক্ষভাবে যুদ্ধে লিপ্ত হওয়ার সম্ভাবনা, অর্থনৈতিক মন্দা, এই সব কিছু যেন আমাদেরকে আঁকড়ে ধরেছে। সব কিছুর কারণে আমাদের মন উদ্বেগের জায়গায় চলে এসছে যে সেই উনিশশো একচল্লিশ সালে যেমনটা ঘটেছিল দু হাজার পঁচিশেও কি তেমনটাই ঘটতে চলেছে। এই প্রসঙ্গে বলি, আমেরিকান রাইটার এবং হিউমারিস্ট মার্ক টোয়েন একটি কথা বলেছেন যে history does not repeat itself but it rhymes. দেখুন, ইতিহাস নিজের তার কখনো পুনরাবৃত্তি হয় না, কিন্তু তার একটা ছন্দ কিছু সময় দেখা যায়। হয়তো এই কারণেই যে পুরনো ঘটনাগুলোর সাথে বর্তমান ঘটনার কিছুটা মিল দেখা যাচ্ছে, ফলে আমাদের মনে হচ্ছে আবার বোধহয় সেরকম ধরনেরই ঘটনা ঘটতে চলেছে। কিন্তু বিশ্বাস করুন, প্যানিক করবেন না, কারণ এই যে দুটো calendar এর মিল, সেটি মিল হওয়ার পেছনে কারণ রয়েছে। সেটি মিল হওয়ার পেছনে কারণ হচ্ছে লিপ ইয়ার হওয়া বা নন লিপ ইয়ার হওয়া, সাপ্তাহিক সাত দিনের চক্র। এরকম ঘটনা আমাদের পাঁচ থেকে এগারো বছর অন্তর অন্তর ঘুরে আসার সম্ভাবনা থাকে। মানে এই calendar এর মিলের হওয়া, এই calendar হুবহু মিলে যাওয়ার ঘটনা। সেই calendar মিলে গেছে মানেই যে সেই ঘটনাগুলোও মিলে যাবে, সেটা কিন্তু একদমই ঠিক নয়। তখনকার সময়ে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক চাপানুতোর, তার মাত্রা, তার সিচুয়েশান আলাদা রকম ছিল। হ্যাঁ, এই সময় দাঁড়িয়ে সেরকম কিছু সংঘাত হলেও সেই কারণ, তার মাত্রা, তার ঘটনা, তার পরিস্থিতি, তার স্থিতি সবটাই কিন্তু আলাদা।
অতএব চিন্তা করার কোনো কারণ নেই। দেখুন, দু হাজার বারো সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে একটি রব উঠেছিল, সবাই আমরা ভেবে নিয়েছিলাম এই দু হাজার বারোতেই বোধহয় শেষ, আর কিছুই হবে না। সবাই নিজের নিজের মতো করে আরও ভাবে ভালোভাবে বাঁচতে শুরু করেছিলাম, কেউ আবার আশাই ছেড়ে দিয়েছিলাম। তো আমি বলছি যে অবশ্যই ভালোভাবে বাঁচুন, প্যানিক করার কোনো কারণ নেই। calendar মিলেছে মানেই উনিশশো একচল্লিশ সালে যা হয়েছিল তা হবে না। জানেন কি, উনিশশো একচল্লিশ সালে একটি ভালো ঘটনাও ঘটেছিল। ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানিতে গিয়েছিলেন জার্মানির সাহায্য নেওয়ার জন্য, যাতে ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করা যায়। তাহলে উনিশশো একচল্লিশ সালে তো ভালো ঘটনাও হয়েছিল, সেটা দু হাজার পঁচিশে কেন হবে না? অবশ্যই ভালো ঘটনার অপেক্ষায় থাকুন, আর সকলে ভালো থাকুন, প্রাণ খুলে বাঁচুন, সুস্থ হয়ে বাঁচুন। Thank you. অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে থাকবেন সকলে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।